আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সুন্দর সুন্দর ম্যাক্সি নিয়ে। এখানে থাকবে ডান্সিং ম্যাক্সি, প্রচুর ঘের থাকবে লেহেঙ্গার মতো। এখানে থাকছে আপনার একদম বড় বডির ফ্রি ম্যাক্সি।
বাটিকের
আর এখানে থাকবে কিছু এই যে এরকম গলা এরকম ফিতে দেয়া সুন্দর একটা ম্যাক্সি থাকবে।
বাটা ফিতে দেওয়া
আর এখানে থাকবে অসংখ্য কালারের আপনার হাতের কাজ করা অ্যাপ্লিক ম্যাক্সি।
অ্যাপ্লিক।
এখানে থাকবে আবার কিছু বুটিক্স ম্যাক্সি।
জি জি
একে কর্পোরেশন থেকে দেখাচ্ছে 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা 1205। এই যে দেখেন পুরাটা ডিজাইন দেখেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, একেবারে পাতলা কটন ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। বডি কিন্তু বড় থাকছে, 50 প্লাস হয়ে যাবে বডি, ঠিক আছে?
জি জি 52 52।
দেখেন 52 বডি হয়ে যাবে, সামনে বুতাম আছে, লং হবে 53-54।
লং 53 54,
এটা দেখেন সুন্দর রেড কালারের মধ্যে। এটা দেখেন কালার দেখাচ্ছি আমরা, যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। বড় বডির আপনার হচ্ছে বাটিক ম্যাক্সি, প্রাইস থাকছে 450 টাকা।
450 করে।
এটা দেখেন, যার যে কালারটা ভাল লাগবে নিয়ে নেবেন, খুবই পাতলা আরামদায়ক ফ্যাব্রিক। এটা দেখেন মাশাআল্লাহ, যার যেটা লাগবে নিয়ে নেবেন, প্রাইস থাকছে মাত্র 450। ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন কালারটা খুব সুন্দর, দেখতে পাচ্ছেন। এটা দেখেন, এটা গলায় আপনার ফিতে দেয়া আছে, এটার বডি হবে 48 এটা, ঠিক আছে?
এটার বডি 48 সর্বোচ্চ।
যারা হচ্ছে ছোট বডির ম্যাক্সি চান তারা এগুলো নিয়ে নেবেন। এই যে ফিতেটা আছে না, এটা খুললে আবার বড় হয়ে যায় কিন্তু।
জি জি
এটা হচ্ছে পার্পেল কালার, একদম 100% কালার গ্যারান্টি, কাপড়ের গ্যারান্টি, কালারেরও গ্যারান্টি, কাপড়েরও গ্যারান্টি। ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই ভালো থাকছে, একদম পিওর কটনের মধ্যে থাকবে। প্রাইস থাকবে এগুলোর 450।
400
এটা দেখেন, এটার ঘের কত দেখতে পাচ্ছেন আপনারা? দেখেন মাশাআল্লাহ অনেক অনেক ঘের, একদম হচ্ছে লেহেঙ্গার মতো ঘের। এটাকে বলা হয় বাটিক ডান্সিং ম্যাক্সি। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বাটিকের ডান্সিং ম্যাক্সিটাও কিন্তু কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে 650 টাকা।
650 করে।
লেহেঙ্গার মতো ঘের, 650 টাকা দাম। প্রচুর ঘের থাকছে মাশাআল্লাহ, 650 টাকা হবে দাম। এটা দেখেন, এটাও কিন্তু বাটিক, ঠিক আছে? যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন ভাইয়াদের কাছ থেকে। দাম ছিল 650। এটা দেখেন, এটা অনেক সুন্দর, 50 থেকে 52 বডি হয়ে যাবে।
জি 50।
গলা এরকম কাজ করা আছে, সামনে বুতাম আছে, লং হবে 53।
লং 53
ফ্যাব্রিক কি এত পাতলা?
অরবিন্দ বয়েল
অরবিন্দ বয়েল ফ্যাব্রিক হচ্ছে অরবিন্দ বয়েল, ঠিক আছে? কালার দেখাচ্ছি, কালার কালার প্রত্যেকটার গলা এরকম কাজ করা থাকবে, ফ্যাব্রিক থাকবে অরবিন্দ বয়েল। এই যে দেখেন ফ্যাব্রিক থাকছে অরবিন্দ বয়েল, প্রত্যেকটার গলা এরকম কাজ করা থাকছে।
400।
এগুলোর প্রাইস হবে 450 টাকা। অরবিন্দ বয়েলের দাম থাকবে 450।
এগুলো হচ্ছে জি, এগুলো সুতি
বুটিক্স, বুটিক্স দেখেন 450 করে। এটা দেখেন পুরাটাই হাতের কাজ করা, অ্যাপ্লিক করা, ঠিক আছে? কালার দেখান, কালারগুলো দেখেন একদম সুন্দর সুন্দর কালার।
দেখেন, যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এত সুন্দর, এগুলো কিন্তু প্রতিবার স্টক আউট হয়ে যায় ভিডিও দেওয়ার শেষে, আলহামদুলিল্লাহ। আপনারা একটু দ্রুত নিলে পাবেন, আদারওয়াইজ কিন্তু পাবেন না। দাম ছিল এটা মাত্র 450 টাকা।
450 টাকা।
হোলসেল দোকান থেকে হোলসেল প্রাইসে হাতের কাজ করা এগুলো পেয়ে যাচ্ছেন। একে কর্পোরেশন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা, বিদেনি ছাল্লা পেজ।